চীনে শুরু হয়েছে একুশতম সাংহাই অটো শো, যেখানে প্রদর্শিত হচ্ছে শতাধিক নতুন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। এই আয়োজনটি দেখতে ভিড় করেছেন অনেকে। প্রদর্শনী চলবে মে মাসের দুই তারিখ পর্যন্ত। একই ছাদের নিচে মিলছে অডি, বিএমডাব্লিউ, ভক্সওয়াগন সহ বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি সব গাড়ি। নিত্য নতুন সব প্রযুক্তি নিয়ে চীনের একুশতম সাংহাই অটো শোতে হাজির হয়েছেন গাড়ি নির্মাতারা। গাড়ির ভেতরে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক digital cockpit, in-car refrigerator, hotpot সুবিধা সহ নানান প্রযুক্তি। সাংহাই অটো শো ক্রেতাদের আকৃষ্ট করতে গাড়ির ভেতর অত্যাধুনিক সব প্রযুক্তি নিয়ে হাজির চীন, ইউরোপ সহ নতুন প্রজন্মের নির্মাতারা। সাংহাই অটো শোতে এবার প্রদর্শন করা হচ্ছে একশোটিরও বেশি নতুন মডেলের গাড়ি। সাংহাই অটো শো এখন আর নতুন গাড়ির প্রদর্শনী নয়, এটি বৈদ্যুতিক প্রযুক্তির শক্তির মহড়ার মঞ্চ, যেখানে নেতৃত্বের জন্য লড়াই করেছে চীন, ইউরোপ ও নতুন প্রজন্মের নির্মাতারা। প্রদর্শনকারীদের একজন বলেন, আমাদের কাছে বিশ্বের সেরা চেসিস আছে। গাড়ির ভেতর আপনি ফ্লোরিডা সিনেমা দেখতে পারবেন। পাশাপাশি গাড়িটি সাসপেনশনের মাধ্যমে নিজে নিজে চলতে পারে। এমনকি সিট ম্যাসেঞ্জার সহ আপনাকে ভিন্ন রকম এক অভিজ্ঞতা দেবে। আমরা এখানে অনেক নতুন নতুন প্রযুক্তি বিকাশের সুযোগ পেয়েছি। আরেকজন বলেন, গাড়ির ভেতরে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা আছে। এটি বাইশশো কিলোওয়াট পর্যন্ত সরবরাহ করতে পারে, যার মাধ্যমে পানি, কফি গরম করতে পারবেন। একুশতম সাংহাই অটোশো দেখতে প্রতিদিন ভিড় করছেন গাড়িপ্রেমী ও উৎসুক দর্শনার্থীরা। প্রদর্শনী চলবে আগামী দুই মে পর্যন্ত। The news Bangladesh desk report.